এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। হ্যালো ভিউয়ার্স, দেখতেই পারছেন বাইরে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে আমার মনটা এমনিতেই খুব খুশি খুশি থাকে, আনন্দে থাকি আমি। এই বৃষ্টির দিনে মনে হলো আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। তো আমার হঠাৎ করে কাঁঠাল বিচি ভাজা খেতে ইচ্ছে করলো, তাই কিছু কাঁঠাল বিচি ভেজে নিলাম। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার আজকের রেসিপি হচ্ছে রসুনের আচার। রসুনের আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ থেকে একটু কম পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে এক কোয়া রসুন দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কেজির মতো খোসা ছাড়ানো রসুন। তেলের মধ্যে রসুনটা দিয়ে 1 মিনিটের মতো ভেজে নেব। এরপর বাকি উপকরণগুলো এক এক করে দিব আর মিক্স করে নেব। সম্পূর্ণ আচারটা তৈরি করার সময় চুলার তাপটা মিডিয়াম থেকে একটু কমে রেখে আচারটা তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আদা আর রসুনের পরিমাণ সমপরিমাণে রয়েছে। দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এরপর আদা রসুন বাটা আর চিলি ফ্লেক্সটা রসুনের সাথে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের বাটা। সর্ষে বাটার সময় সাথে 2-1টা কাঁচামরিচ দিয়ে বেটে নিলে কিন্তু সর্ষের তিতে ভাবটা থাকে না। এবার এই মশলার সাথে রসুনগুলোকে 4 থেকে 5 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1.5 চা চামচের মতো লবণ অ্যাড করলাম। লবণটা আচারের সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ তেঁতুলের গাদ। প্রথমে তেঁতুল কিছুটা পানির সাথে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা যখন সফট হয়ে গেছে তখন এই তেঁতুলের মারটা আমি বের করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। সবশেষে অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ চেলে নেওয়া পাঁচফোড়নের গুঁড়ো।
এবার রসুনটাকে আরও কিছুক্ষণ কুক করে নেব, যতক্ষণ পর্যন্ত না রসুনটা সেদ্ধ হয়ে একটু সফট হয়ে আসে। আচারটা যাতে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায় এর জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিচ্ছি। প্রিয় দর্শক, রসুনের গুণাগুণ সম্পর্কে আপনারা নিশ্চয়ই খুব ভালো জানেন। আপনারা যারা বিভিন্ন ধরনের উপকার পেতে রসুনের কুয়া খেয়ে থাকেন, তারা কিন্তু এই আচারটা তৈরি করে নিয়মিত গরম ভাতের সাথে খুব অনায়াসেই রসুনের আচারটা খেয়ে নিতে পারেন। প্রিয় দর্শক, এরই মাঝে তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি রসুনের আচার। আর যে কোনো ধরনের আচারই কিন্তু বানানোর 2 থেকে 3 দিন পর থেকে খেলে টেস্ট ভালো আসে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন আর ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পরবর্তী রেসিপিগুলি দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।